ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য ম্যাথ অর্থাৎ গণিত বিষয়ের যে মূল্যায়ন নির্দেশিকা অর্থাৎ মান বন্টন, কত নম্বর পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং কি কি প্রশ্ন আসবে মূলত একই সাথে সিলেবাসটা দেখিয়ে দিচ্ছি। তো শুরুতে দেখতে পাচ্ছ তোমাদের সিলেবাস, তো যে অভিজ্ঞতাগুলো দেখতে পাচ্ছ এই অভিজ্ঞতাগুলো থেকেই মোট কথা একশো তিন পৃষ্ঠা থেকে দুইশো চৌত্রিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত তোমাকে শিখতে হবে, ঠিক আছে? এবং এই ছয়টি অভিজ্ঞতা থেকে তোমাদের হচ্ছে মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে, ঠিক আছে? ঐকিক নিয়ম, শতকরা এবং অনুপাত থেকে শুরু করে তথ্য অনুসন্ধান বিশ্লেষণ, এখান থেকে ছয়টি অভিজ্ঞতা দেওয়া আছে। একশো তিন নম্বর পৃষ্ঠা থেকে দুইশো চৌত্রিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত বার্ষিক পরীক্ষার জন্য তোমাদের সিলেবাস। তো এখন দেখবো মান বন্টন, আসলে এই যে গণিত বিষয়ে মানে কি কি প্রশ্ন আসবে এবং কোনটায় কত নম্বর সেটি দেখাচ্ছি। তো নৈমিত্তিক প্রশ্ন থাকবে শুরুতে, সেটা হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটি, পনেরোটির জন্য পনেরো নম্বর এবং এক কথায় দিতে হবে দশটি, দশের জন্য দশ নম্বর, ঠিক আছে? আর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তেরোটি, তেরোটি থেকে তেরোটি উত্তর দিতে হবে ছাব্বিশ নম্বর। এবং রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর যেটা থাকবে সেটা হচ্ছে দশটি, দশটি থেকে ষাটটি উত্তর দিবা, সাত সাত উনপঞ্চাশ, ঠিক আছে? তো সরাসরি আমরা প্রশ্নটা দেখি, তাহলে বুঝতে পারবো যে কীভাবে প্রশ্ন অর্থাৎ পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো শুরুতে যেটি বলতেছিলাম বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটি, তাই না? এই যেরকমভাবে দিতে হবে পনেরোটির জন্য পনেরোটি, পনেরো নম্বর। বহু নির্বাচনী আর এক কথায় আছে দশটি, এই পঁচিশ নম্বর, ঠিক আছে? প্রত্যেকটার জন্য এক করে এই পঁচিশ নম্বর। তো কোনো পরীক্ষায় একজন শিক্ষার্থী মোট ছয়শো নম্বরের মধ্যে পাঁচশো দশ নম্বর পেলে সে সে শতকরা কত নম্বর পেল, তাই না? মানে ছয়শোর মধ্যে কত পেয়েছে পাঁচশো দশ, তাহলে শতকরা সে কত নম্বর পেল, তাই না? তো এরকমভাবে হচ্ছে প্রশ্ন থাকবে, যেটা সঠিক সেটা তোমাকে দেখাতে হবে। তো এরকমভাবে হচ্ছে পনেরোটি দিবে, আর হচ্ছে এক কথায় থাকবে হচ্ছে এরকমভাবে এক কথায় উত্তর দাও, এখানে দশটির জন্য দশ নম্বর। যেমন রনি ও সিয়ামের ওজন যথাক্রমে চল্লিশ কেজি ও ছত্রিশ কেজি, তাদের ওজনের অনুপাত কত, ঠিক আছে? তাদের তাদের হচ্ছে ওজনের অনুপাত বের করতে হবে, এরকমভাবে যেটা ওজন অনুপাত সেটা লিখতে হবে, এক কথায় এরকম দশে থাকবে। আর খ বিভাগে থাকবে হচ্ছে নিচের প্রশ্নগুলো উত্তর দাও, এরকমভাবে হচ্ছে তোমাকে দেওয়া থাকবে হচ্ছে তেরোটি, তেরোটি উত্তর দিলে দুই নম্বর করে ছাব্বিশ নম্বর পাবা, ঠিক আছে? তো তারপরে হচ্ছে আমরা যদি তোমাদের হচ্ছে কিছু উদ্দীপকের মধ্যে দেওয়া থাকবে, সেখান থেকে ক খ গ এরকম উত্তর দিতে হবে, ষাটটি দেওয়া অর্থাৎ দশটি দেওয়া থাকবে, ষাটটি উত্তর দিতে হবে, সাত সাত উনপঞ্চাশ, সাত করে নাম্বার এরকমভাবে দেওয়া থাকবে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো বিষয়টি। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য, আল্লাহ হাফেজ।